মিক্সিচলছে কিন্তু কোনো বাটনা হচ্ছেনা কেন? দেখুন এখানে। নমস্কার বন্ধুরা, আজ আপনাদের দেখাবো, আমি আগে মিক্সির অনেক কিছুই দেখিয়েছি, আজকে দেখাবো এরম একটা মিক্সির চাটনি জার বাটি, ছোটো বাটি, তার এই যে ভেতরে ব্লেডটা দেখুন ভেঙে গেছে। এই ব্লেড কী করে পাল্টানো হয়, ব্লেড পাল্টানোর কতগুলো কায়দা আছে সেটা আপনাদের দেখাচ্ছি। ব্লেড পাল্টানো কেন ভেঙেছে এবং কেন পাল্টাতে হবে সবটাই আপনাদের দেখাবো, দেখতে থাকুন। দেখুন,
Lokenath home appliance service centre আপনাদের পাশেই আছে। Gas oven, pressure cooker, mixie, induction ও চিমনি সারানোর একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। একটা ফোন কলেই আপনার সমস্ত রান্নাঘরের সমস্যা দূর হয়ে যাবে। আপনার রান্নাঘরটা সম্পূর্ণ নিরাপদ আছে তো?
এটা খুলছি এখন। এটা খুলতে গেলে এইরকম একটা বক্স প্যানেল লাগে, যেটা দিয়ে এই ভেতরের নাটটাকে ধরে নেবো। এই ধরে খুলে দিচ্ছি, খুলে গেল। এবার এই ভাঙা ব্লেডটাও বার করে নিলাম। তারপরে ওয়াশার বার করেছি, এটা যাচ্ছে না, একটু ঠুকতে হবে। ঠোকার পর দেখা গেল যে এই স্যাপটাও পুরো গোল হয়ে গেছে এবং এটার জন্যই ঘুরে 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 আনইভেন প্রেশার পড়ে এইখানটার ব্লেডটা ভেঙে গেছিলো। ফলে এই স্যাপ পাল্টাতে হবে, ব্লেড পাল্টাতে হবে এবং কাপলিংটাও নষ্ট হয়ে গেছে, কাপলিংটা ভেঙে গেছে। এই তিনটে জিনিস পাল্টালে তবে এই জারটা রেডি হয়ে যাবে। আমি এখন এগুলো সব পাল্টে দিচ্ছি, আপনারা দেখুন কীভাবে পাল্টান। দেখুন, এই একটা নতুন স্যাপ নিয়ে নিয়েছি, যেই স্যাপটের মধ্যে এই একটা নতুন ব্লেড নিয়েছি, চার দাঁতের, বসিয়ে দিলাম। এই আমার যে ঘাট আছে দেখুন, স্কোয়ার ঘাট আছে, এই স্কোয়ার ঘাটে এই স্কোয়ারটা ঢুকে যাবে, দিয়ে বসিয়ে দিলাম। দিয়ে এই নাটটা উল্টো টাইট হয়, টাইট করে দিলাম, এই যে ধরে টাইট করে দিলাম। দেওয়ার পর এইবার এইটা একটা ফাইবার ওয়াশার দিয়ে দিলাম, দিয়ে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবং দেওয়ার পর এইখানে আর একটা পেছন দিকে আর একটা ফাইবার ওয়াশার দিয়ে দিলাম, দিয়ে একটা নতুন কাপলিং লাগালাম।
ব্যাস হয়ে গেল। দেখুন জার এর সঙ্গে স্যাপ পাল্টানো হয়ে গেছে, এখন ভালোভাবে ঘুরছে।
এই কারণেই মশলা বাটা যাচ্ছিল না এখানে।
এই স্যাপটা ভেঙে যাওয়ার জন্যই গোল হয়ে ঘুরে ঘুরে গিয়ে ব্লেডটা ভেঙে গেছিলো এবং কাপলিংটা আসলে মেন কাপলিংটার জন্যই সব কিছু হচ্ছে, কাপলিংটা খারাপ ছিল, তাই এইগুলো পাল্টে দিলে এবার আমরা জারটা ঠিক হয়ে গেছে, জারটা এবার ঠিক হয়ে গেল। ব্যাস ওকে, এখানেই রাখছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।